একদম সাত সকালে ফজরের নামাজের পরে আমি একটা জায়গায় যে চা খাই, চা খেয়ে আসতেছিলাম। তো যাই হোক, তারপরে আমি দেখলাম, গেলাম। অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম আমি কি খুলে দেখব কি দেখব না। যাই হোক, হঠাৎ একটি কবিতার কথা মাথায় আসলো। আমি ঘটনাটা পরে বলি। জীবনানন্দ দাশের অবনমিত মানুষ। আমি দেখেছি অপদস্থ মানুষের চোখ, তাদের কপালে নতজানু জীবনের দাগ। নদীর জলে ভাসে যেমন ভাঙা নৌকার কাঠ, তেমনি তারা ভেসে চলে অকারণ তটের দিকে। আমি শুনেছি তাদের দীর্ঘশ্বাস যেন বাতাসে দুলে ওঠা রাতের বাষ্প। তাদের আশার আলো নিভে গেছে বহু আগে, তবু তারা হাঁটে দিনের পর দিন এ পৃথিবীর অনুপম রৌদ্রের নিচে অবমাননার বোঝা বুকে নিয়ে। আমি প্রথমে ছবি তুললাম, কিছুটা ভিডিও করলাম। আমি নিশ্চিত কথা বললাম না, আমি ঘুমের তার ব্যাঘাত ঘটুক সেটা চাইলাম না। আমি ছবি তুলে ভিডিও করে চলে আসবো ভাবতে ভাবতে পরে ভাবলাম আমি একটু কাপড় তুলে দেখি, কাপড় তুলে আমি একটু দেখতে চাই। তো আমি কাপড় তুলে দেখব কি না আরও এক মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে এই অধিকার কি আসলে আমার আছে, আমার কি উচিত হবে? যাই হোক, কিছু ক্ষেত্রে যেটা হয়, অবদমিত আবেগ বা অবদমিত মোহ মানুষের ঔচিত্যবোধকে লোপ করে। আমিও তেমন অবদমিত আবেগে কাপড় তুলে দেখলাম। যেটি দেখলাম সেটি খুবই বিস্ময়কর। আমার ভাবনাতে এটি ছিল না, মোটেও আমার ভাবনাতে এটি ছিল না। আমি যেটি ভেবেছিলাম সেটি নয়। আমি তুলে দেখলাম একটি পুতুল, ঠিক যেন একটি মানব শিশু শুয়েছিল ওই ময়লা কাঁথা কাপড়ের নিচে, রাস্তার ধারে ফুটপাতে, মায়ের কাছে কোলে। কিন্তু আমি দেখলাম কাপড় তুলে ওটি একটি পুতুল এমনভাবে কাপড়ের নিচে রাখা হয়েছে যেন মনে হয় মায়ের পাশে শিশু ঘুমাচ্ছে। আমি এখনও জানি না ওই পাশে যিনি শুয়েছিলেন তিনি কে, সেটি আর আমি দেখতে চাইনি। আমি চলে এসেছি। হয়তো আবার হাঁটতে হাঁটতে আমি ওই জায়গাটিতে যাব, হয়তো বিকালে, হয়তো দুপুরে, নয়তো আবার কোনো ভোরে, ঠিক ফজরের নামাজের আগে বা পরে দেখতে চাইব তিনি কে।